বন্ধুরা, আজ অনেক দিন পর আবার একটু প্যাস্টেল রং নিয়ে আঁকতে বসলাম। একটা ল্যান্ডস্কেপ আঁকবো এবং প্যাস্টেল রং করব। অনেক দিন পর করছি, প্রায় দশ বছর পর প্যাস্টেল রং করা, এবং খুব ভালো লাগে প্যাস্টেল রঙে সেট করতে। যদিও প্যাস্টেল রঙের কিছু সুবিধা আছে, অসুবিধাও আছে। এখানে রঙের মিশ্রণগুলো খুব সুন্দর করে করা প্রয়োজন, যত্ন নিয়ে ধরে ধরে। তো প্রথমে ফার্স্ট টোনগুলো দিয়ে নিচ্ছি। ফার্স্ট টোনের মধ্যে কী কী পড়ে সবাই জানোই আশা করি, যেসব লাইট কালারগুলো আছে, যেমন গাছে প্রথমে ইয়েলো দিয়ে নেবে, যেটা মিড ইয়েলো বা চকচকে হলুদ, তারপরে লাইট গ্রিন দেবে, আর নদীর পাড়ে দেবে ইয়েলো অকার বা হালকা বাদামি যেটা, ঠিক আছে, এটা নদীর দুই পাড়ে দিয়ে নিলে। আর জলে দেবে আকাশি বা স্কাই কালার, এবং দূরের গ্রামে যেটা ধূসর সবুজ আছে সেটা দিয়ে নেবে। ঘরের চাল লাল, ঘরের দেয়াল হলুদ, ঠিক আছে, এইগুলো ব্যবহার করবে। কিন্তু কখনো ভুল করেও নীল, কালো, গাঢ় সবুজ, গাঢ় বাদামি প্রভৃতি রঙগুলি তোমরা কিন্তু কেউ ফার্স্ট টোনে ব্যবহার করবে না। ফার্স্ট টোনে যত লাইট রং এগুলো করে নেবে। তারপরে মিড টোন বা সেকেন্ড টোনে একটু তুলনামূলক গাঢ় রঙগুলো, যেমন বাদামি, গাঢ় সবুজ, গাঢ় লাল, এইগুলো ব্যবহার করতে হয়। আর কালো রঙের ব্যবহার কিন্তু সবার শেষে এবং খুব যত্ন নিয়ে ধরে ধরে করতে হয়। ছোটদের জন্য আমার একটা সাজেশান যে কালো রং তোমরা করবে না, পরিবর্তে অন্যান্য রঙের মিশ্রণ ব্যবহার করবে। কালো রঙটা হাতটা ভালো করে সেট হয়ে যাওয়ার পর করাটাই ভালো, মানে বেশ কিছুদিনের অভিজ্ঞতার পর, কেমন? তো যাই হোক, আঁকাটা তোমরা দেখছো। আসলে এটা একজনকে এঁকে দিচ্ছি আর কি, একটা ছোটো স্টুডেন্টকে, তো তাকে গিফট দেবো। কি আর আঁকবো খুব স্বল্প সময়ের মধ্যে। এই ল্যান্ডস্কেপটাই আঁকি আমি, আমার খুব ভালো লাগে আঁকতে প্রকৃতির দৃশ্য। আর ছোটোদেরকে এইগুলো দেওয়া কিন্তু খুব প্রয়োজন, ছোটদেরকে প্রকৃতি সম্পর্কিত জানানো উচিত, বুঝেছো তো? গাছ, ফুল, পাখি, নদী, এগুলো সম্পর্কে ধারণা দিলে ছোটোদের মনটাও কিন্তু ভালো লাগে, তারা প্রকৃতির প্রতি আরও আগ্রহী হয়ে ওঠে। তো বাচ্চাটা কিন্তু খুব উৎসাহ নিয়ে দেখছিল, আর নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে এরকম একটা কনসেপ্টে আমরা
কাজ করছি। আর এখন নতুন এক ধরনের ট্রেন্ডিং রং করার পদ্ধতি তোমরা জানো, আঙুল দিয়ে খুশি করতে হয়। আর এই যে উপরে যে মেঘটা, এটা ওই বাচ্চাটা করেছে, কেমন লাগছে জানাও। ওভারঅল ছবিটা এই হলো ছবি, ছোটদের জন্য একটা সুন্দর ড্রয়িং, কেমন বলো তো?